হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। এটা হচ্ছে কদম পিঠে। তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এটা করবার জন্য কি কি উপকরণ লাগছে। এখানে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে চালের গুঁড়ো, ময়দা আর ঘি ওপরে। তো সব পরিমাণ অনুযায়ী নিতে হবে। এখানে 1 কাপ অনুযায়ী নিয়ে নিচ্ছি আমি, এই যে কাপের মাপে আমি নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা নিয়ে ওর মধ্যে নিয়ে নিয়েছি থালার মধ্যে। আর এবারে এখানে দেখো রুম টেম্পারেচারে ঠান্ডা করা দুধ রয়েছে, তো এই দুধটা দিয়েই আমি মাখবো। তো ওই জন্যে আমি আগে ফার্স্টে ফুটিয়ে নিয়েছিলাম দুধটা, ফুটিয়ে নিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। তো চলো এবারে মেখে নেওয়া যাক ডো, মেখে নিয়ে একটা ডো তৈরি করব। আমি বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে সামান্য একটু নুনও দিতে হবে। তোমরা এর মধ্যে নুন দিতেও পারো না পারো, কিন্তু একটু টেস্ট অনুযায়ী নুনটা দিলে একটু ভালো হয়। তো চলো এবারে একটু করে এর মধ্যে দুধ দিয়ে দিয়ে আমি মেখে নিই। এখানে আমার দেখো ডোটা করা হয়ে গেছে। এরমভাবেই মাখতে হবে। ডো বেশি নরম করলেও চলবে না, আবার বেশি শক্ত করলেও চলবে না। এই যে দেখো আঙুল ঢোকাচ্ছি, পুরো একদম নরম, মানে এই রকম যেন ডোটা তোমাদের মাখা হয়। আমি দেখো 1 বাটি দুধ এনেছিলাম, তার মধ্যে থেকে ওইটুকু দুধ বেঁচে রইল। এইবারে এই ডোটা থেকে আমি ছোট ছোট নেচি কেটে নেব। যেরকম লুচি হয় তার থেকে একটু ছোট, লুচির নেচির থেকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এইবারে ওই নেচিটা হাতে গোল করে নিয়ে তো থালার মধ্যে একদম যতটা পারবে লম্বা করে নিয়ে একটু সরু করে নিতে হবে। দেখো আমি যেরমভাবে করছি তোমরা ঠিক সেরমভাবেই করবে। যতটা পারবে এটাকে সরু করে নেবে। সরু করলে এটা ভাজতে বেশ সুবিধা হবে জিনিসটা, আর ভেতরে রসটাও ভালো ঢুকবে। তো তোমরা দেখতে থাকো, একটা আমার হয়ে গেল। এখানে দেখো আমি অনেকগুলোই করে রেখেছি, আরও তোমাদের আর একটা দেখিয়ে দিচ্ছি করে, তোমরা দেখো।
এইখানে দেখো আমি সবগুলো করে নিয়েছি। তো চলো এবারে পরের স্টেপে যাওয়া যাক। এই যে গ্যাসের ওপরে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এবারে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তো চলো এবারে একটা একটা করে ভেজে নেবো ওর মধ্যে। কিন্তু তেলটা বেশি গরম করলে চলবে না, তেলটা একটু সামান্য ধোঁয়া উঠবে তার মধ্যে ছেড়ে দিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো করে ভাজা হবে না। এই যে দেখো এর মধ্যে একটা ছেড়ে দিয়েছি অলরেডি। এটা কম আছে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে।
দেখো আমার।
একটু হালকা ব্রাউন রঙের হয়ে গেছে। তো এবারে আমি এটাকে উল্টে দেবো অন্য পিঠে ভাজবার জন্য। তো এবারে দেখো এটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এইটাকে নিয়ে আমি এবারে এই যে দুধের মধ্যে দিয়ে দেবো। আগে থেকে আমি দেখো পাটালি দিয়ে দুধটাকে আমি গাঢ় করে ঘন করে ফুটিয়ে রেখেছিলাম, তো ওই যে ওখানে রেখে দিয়েছি, ওটা ওর মধ্যে দিয়ে দুধটা আমি আবার জালে বসাবো, নাহলে ওর মধ্যে এই যে দুধটা লো ফ্লেমে বসিয়ে রেখে দিয়েছি, তো এর মধ্যে ভালো করে দুধটা ঢুকে যাবে। তো বাকি যেগুলো ছিল সেগুলো আবার ভাজতে দিয়ে দিয়েছি। তো এগুলো চলো ভেজে নেওয়া যাক। তোমাদের একবারে পরিবেশন করে আমি তোমাদের সামনে নিয়ে দেখো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভও করে দিয়েছি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর এটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, এটা পুরো অসাধারণ হয়েছিল খেতে, যেমন নরম হয়েছিল আর তেমনি স্বাদটাও একটা অন্যরকম হয়েছিল। আমি এই প্রথম এই জিনিসটা বাড়িতে বানালাম, তো প্রথম বানিয়েই আমি সাকসেসফুল হয়েছি, খুবই ভালো লেগেছে, বাড়ির সবাই বলেছে খুব ভালো হয়েছে। তো তোমরা প্লিজ আমার কথা শুনে একবার বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্টে অত্যন্ত জানিও তোমাদের কেমন লাগলো।